যোগ্য চাকরি প্রার্থীরা এসএসসি ভবন ঘিরতে ইউটার্ন চেয়ারম্যানের। ছাব্বিশ হাজার চাকরিহারাদের মধ্যে থেকে যোগ্য অযোগ্য চিহ্নিত করা সম্ভব বলেই জানিয়েছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি জানিয়েছেন, অযোগ্যদের তালিকা দেওয়া হয়েছিল হাইকোর্টের বিশেষ বেঞ্চে, বিতর্কিতদের তালিকা সুপ্রিম কোর্টের কাছেও দেবেন। যারা দোষী নন তাদের পাশে অবশ্যই থাকবে এসএসসি, এমনটাই জানিয়েছেন সিদ্ধার্থ মজুমদার।
আমাদের বার্তা সবসময় থাকবে অনারেবল সুপ্রিম কোর্টের কাছে, এবং সেটা আমি যারা প্রার্থী যারা এসেছেন তাদের কাছেও জানাতে চাই যে আমরা কিন্তু যারা কোনো দোষী নন বা যাদের টেন্টেড হিসাবে চিহ্নিত করা যাচ্ছে না, আমরা অবশ্যই তাদের পাশে থাকছি। তো এইটা আমরা বলবার জন্যই মানে আমাদের কমিশনের এইটা স্ট্যান্ড যে we stand by the correct candidates, clean candidates, এবং সেটা যাতে চিহ্নিতকরণ করা যায় তার জন্য যা করবার আমরা চেষ্টা করব, এবং অবশ্যই মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মতন যা ডাইরেকশন থাকবে আমরা সেই মতন সেটা করবার চেষ্টা করব।
হাইকোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর তিনিই বলেছিলেন, তিনটি হলফনামায় বিতর্কিত প্রার্থীদের তালিকা হাইকোর্টে দিয়েছে এসএসসি, কিন্তু যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়া সম্ভব নয়।
আমরা এখনো পর্যন্ত আমরা তিনটি এফিডেভিটে nine ten, eleven twelve, group C, group D, যে দুটো বেসিক ইস্যু, বড় ইস্যু, অর্থাৎ ওএমআরে অসঙ্গতি এবং র্যাঙ্ক জাম্পিং, এটা পেশ করা হয়েছে। কংক্রিট তথ্য হিসাবে দিতে পারি, সেটা আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি।
এর মধ্যে শুক্রবার চাকরিহারা যোগ্যরা আচার্য ভবনের বাইরে রাস্তায় বসে বিক্ষোভ শুরু করেন। যোগ্যদের তালিকা বের না করা পর্যন্ত আন্দোলন চলবে বলেও হুঁশিয়ারি দেন। এরই মধ্যে যোগ্যদের পাশে থাকার বার্তা দিয়ে প্রধানমন্ত্রী লিগ্যাল সেল গঠনের নির্দেশ দেন।
मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी।
এরপরে যোগ্যদের তালিকা প্রকাশ সম্ভব বলেই জানিয়েছেন এসএসসি চেয়ারম্যান।
আমরা কিন্তু যারা কোনো দোষী নন বা যাদের টেন্টেড হিসাবে চিহ্নিত করা যাচ্ছে না, আমরা অবশ্যই তাদের পাশে থাকছি।